রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শান্তিপিয়াসী মানুষ শান্তির খোঁজে কত কিনাই করছে, কিন্তু শান্তি পাচ্ছে কি? যিনি প্রকৃত শান্তি দিতে পারেন, সেই শান্তিরাজকে যদি জীবনে গ্রহণ না করা যায়, তাহলে শান্তির অন্বেষণ করা বৃথা। প্রিয় বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠান আপনার জন্য নিয়ে এসেছে শান্তির বার্তা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন সাধু লূকলিখিত সুসমাচার অধ্যয়ন করছি। আপনি কি কখনো আবিষ্কার করার চেষ্টা করেছেন যীশু খ্রিস্ট তার শিক্ষা কিভাবে গ্রহণ করতে হবে সেই বিষয়ে কতটা শিক্ষা দিয়েছেন? আসুন এখন লূক পাঁচ অধ্যায় থেকে একটা অংশ দেখি, যেখানে যীশু খ্রিস্ট আমাদেরকে বলেছেন কিভাবে তার শিক্ষা দেখা উচিত এবং কিভাবে দেখা উচিত নয়। লেখা আছে, তিনি তাহাদিগকে একটি দৃষ্টান্ত কহিলেন, তাহা এই, কেহ নতুন কাপড় হইতে টুকরা ছিঁড়িয়া পুরাতন কাপড়ে লাগায় না, তা করিলে নতুনটাও ছিঁড়িতে হয় এবং পুরাতন কাপড়েও সেই নতুনের তালি মিলিবে না। আর পুরাতন কুপায় কেহ টাটকা দ্রাক্ষারস রাখে না, রাখিলে টাটকা দ্রাক্ষারসে কুপাগুলি ফাটিয়া যাইবে, তাহাতে দ্রাক্ষারসও পড়িয়া যাইবে, কুপাগুলিও নষ্ট হইবে। কিন্তু টাটকা দ্রাক্ষারস নতুন কুপাতেই রাখিতে হয়, আর পুরাতন দ্রাক্ষারস পান করিয়া কেহ টাটকা চায় না, কেননা সে বলে পুরাতনই ভালো। যীশুখ্রিস্টের অনেক শিক্ষাই আমাদেরকে তার শিক্ষার প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি কিরূপ হওয়া উচিত সেই বিষয়ে বলে। বীজ বপকের দৃষ্টান্ত এই বিষয়ের একটা মহান উদাহরণ। এই উপমাতে তিনি বলেছেন যে তার বাক্যের প্রতি কিভাবে আমাদের প্রতিক্রিয়া ব্যক্ত করা উচিত এবং তার বাক্যের প্রতি সঠিক প্রতিক্রিয়া ব্যক্ত করা কত জটিল। যীশুখ্রিস্টের অনেক শিক্ষাই এই বিষয়ের উপর জোর দেয় যে আমাদের তার বাক্য কিভাবে শোনা উচিত এবং কিভাবে তার শিক্ষার প্রতি প্রতিক্রিয়া ব্যক্ত করা উচিত, যেন আমরা তার শিক্ষা থেকে লাভবান হতে পারি। এখন এই উপমাটিতে যীশুখ্রিস্ট বলছেন, আপনার কোনো পুরনো পোশাকে আপনি নিশ্চয়ই কোনো নতুন পোশাক থেকে কাপড় কেটে তালি লাগাবেন না, কেননা তা ক্ষতি বই উপকার কিছুই করে না। এখানে যীশুখ্রিস্ট বলছেন যে তার শিক্ষা তৎকালীন ধর্মগুরুদের শিক্ষা থেকে আলাদা। তিনি বলছেন তার শিক্ষা হলো সেই নতুন কাপড় যা দিয়ে কখনোই কোনো পুরনো পোশাকে তালি লাগানো যাবে না।
তারপর তিনি সেই মানুষদেরকে খুবই সাধারণ পরিচিত একটি বিষয়কে উদাহরণরূপে ব্যবহার করে শিক্ষা দিয়েছিলেন। সেই সময় দ্রাক্ষারস তৈরি করে চামড়ার তৈরি পাত্রে রাখা হতো। এখন যদি নতুন দ্রাক্ষারস, যা তখনও গাঁজানো হয়নি, তা যদি কোনো পুরাতন জীর্ণ পাত্রে রাখা হতো, তাহলে তা যখন গাঁজিয়া উঠত এবং বৃদ্ধি পেত, তখন সেই পাত্রের উপর চাপ সৃষ্টি হতো। এখন যদি সেই পাত্র চাপ সহ্য না করতে পারত, তাহলে তা ফেটে যেত। কিন্তু যদি নতুন পাত্রে নতুন দ্রাক্ষারস রাখা হতো, তা ফাটত না, কারণ নতুন পাত্রের চাপ সহ্য করার ক্ষমতা অনেক বেশি। আর এই বিষয়টা তাদের সকলের কাছেই খুবই পরিচিত একটি বিষয় ছিল। কোন একটি আলোচনা সভায় বেশ কয়েকজন মনোরোগ বিশেষজ্ঞ এবং কয়েকজন প্রচারক উপস্থিত ছিলেন। তারা একটি মানসিক হাসপাতাল গড়ে তুলেছিলেন এবং প্রায়শই তারা সমবেত হতেন এবং সেই হাসপাতালে মানসিক রোগীদের বিষয়ে আলোচনা করতেন। এই রকমই একটা সভায় আলোচনা চলাকালীন হঠাৎই একজন মনোরোগ বিশেষজ্ঞ প্রচারকদের উদ্দেশ্যে বলেছিলেন, আপনারাই মানুষকে অসুস্থ করে তোলেন। তখন একজন প্রচারক জিজ্ঞাসা করেছিলেন, আপনি কিভাবে ইহা বলতে পারেন? তখন সেই চিকিৎসক বলেছিলেন, এই রোগীরা প্রত্যেকেই মণ্ডলীতে উপাসনা করতে যায় এবং সেখানে আপনাদের প্রচার শোনে। সেই সময় আপনারা যা কিছু বলেন তারা এমনভাবে মাথা নাড়ে যেন মনে হয় তারা সবকিছু বুঝেছে, কিন্তু সেখান থেকে আসার পরই তারা আর আপনাদের প্রচার অনুযায়ী জীবনযাপন করে না। আপনারা বলেন, প্রতিবেশীকে ভালোবাসো, শত্রুকে ভালোবাসো। তারা সেখানে বসে তা বিশ্বাস করে, কিন্তু সেখান থেকে বেরিয়ে এসেই তা ভুলে যায়। এইভাবে তাদের মনে একটা দ্বন্দ্বের সৃষ্টি হয়, আর তারপর এই দ্বন্দ্ব ক্রমশ বৃদ্ধি পেতে পেতে একদিন বিস্ফোরিত হয়। এই কথার উত্তরে একজন প্রচারক সেই চিকিৎসককে যীশুখ্রিস্টের সেই নতুন পুরাতন দ্রাক্ষারসের উপমাটি ব্যাখ্যা করে বলেছিলেন, এখানে যীশুখ্রিস্ট বলেছিলেন যে আমার বাক্যের কাছে আসার আগে এবং তা গ্রহণ করার আগে তোমাদের মনস্থির করো। আমার বাক্য তোমাদের উপর চাপ সৃষ্টি করবে। আমার বাক্য হল সেই নতুন দ্রাক্ষারস। যখন তোমরা আমার শিক্ষা গ্রহণ করবে, তখন আমার শিক্ষা সত্য তোমাদের মনে বৃদ্ধি পাবে এবং তা তোমাদের উপরে চাপ সৃষ্টি করবে। যদি তোমরা এই চাপ সহ্য করতে না পারো, তাহলে তোমাদের মধ্যে বিস্ফোরণ ঘটবে। সেই চিকিৎসক অবাক বিষয়ে প্রশ্ন করেছিলেন, ইহা কি প্রকৃতই বাইবেলে আছে? আমি এই বিষয়টাই আপনাদের বোঝাতে চাইছিলাম। আপনারা কি এই বিষয়গুলি মণ্ডলীতে লোকেদেরকে বুঝিয়ে বলেন? তখন সেই প্রচারক বলেছিলেন, আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা চেষ্টা করি। এখন আমি আপনার কাছে এই বিষয়টা পরিষ্কার করার চেষ্টা করছি। আমি কাউকে অসুস্থ করতে চাই না। যীশুখ্রিস্ট বলেছিলেন, আমার শিক্ষার সত্য যে চাপ সৃষ্টি করে, যদি তোমরা সেই চাপ সহ্য করতে না পারো, তাহলে ইহা তোমাদের মধ্যে বিস্ফোরণ ঘটাবে।
যীশুখ্রিস্ট সেই দ্রাক্ষারসের উপমার মধ্যে দিয়ে এই কথাটাই বলতে চেয়েছিলেন। সে বীজবপকের উপমার মতো এই উপমারও মূল আবেদন হল, দেখিও তোমরা কিরূপে শোনো। ঈশ্বরের বাক্যের কাছে আসার আগে এই বিষয়ে মনস্থির করুন যে সেই বাক্য যে চাপ সৃষ্টি করবে আপনি তা সহ্য করবেন। অন্য কথায় বলা যায়, মনস্থির করুন যে আপনি ঈশ্বরের বাক্য পালন করবেন, প্রয়োগ করবেন এবং পবিত্র শাস্ত্রের সত্যের অপব্যবহার করবেন না। যীশুখ্রিস্ট এখানে যে শেষ কথাটা বলেছেন তা খুবই সুন্দর। তিনি বলেছেন, নতুনকে স্বীকার করে নেওয়া মানুষের পক্ষে খুব সহজ নয়। তারা সর্বদা বলে যে পুরাতনই শ্রেষ্ঠ। তার শিক্ষা কিভাবে গ্রহণ করা উচিত সেই বিষয়ে যীশুখ্রিস্ট লূক সাত অধ্যায়ে আরেকটি উপমা দিয়েছেন। তিনি প্রশ্ন করেছেন, আমি কাহার সহিত এই কালে লোকেদের তুলনা দিব? তাহারা কিসের তুল্য? এরপর তিনি নিজেই উত্তর দিয়েছেন, তাহারা এমন বালকদের তুল্য যাহারা বাজারে বসিয়া থাকে। সেই সময় বালকেরা বাজারে বসে উদ্ভট সব খেলার কল্পনা করত এবং তা খেলত। আজকের দিনেও বাচ্চারা একইভাবে খেলে থাকে। কল্পনা করুন, কোনো বাজারে বাচ্চারা শবদেহ বয়ে নিয়ে যাওয়ার খেলা খেলছে এবং তারা সেখানে প্রত্যেককেই বলছে তাদের সঙ্গে কাঁদতে, কারণ তারা শবদেহ নিয়ে যাচ্ছে। আবার হয়তো পরের দিন তারা কোনো আনন্দ করার খেলা খেলছে এবং প্রত্যেককে তাদের সঙ্গে আনন্দ করতে বলছে। এখন এই বাচ্চাদের খেলায় কোনো ব্যস্ত মানুষই যোগ দেন না। যীশুখ্রিস্ট লূক সাত অধ্যায় আঠাশ থেকে পঁয়ত্রিশ পদে এই একই কথা বলেছেন। তিনি বলেছেন, যোহন বাপ্তাইজক বা আমি, আমরা কেউই তোমাদের খেলায় যোগ দিতে আসেনি। তিনি বলেছিলেন, কারণ যোহন বাপ্তাইজক আসিয়া রুটি খান না, দ্রাক্ষারসও পান করেন না, আর তোমরা বলো সে ভূতগ্রস্ত। মনুষ্যপুত্র আসিয়া ভোজন পান করেন, আর তোমরা বলো ওই দেখো একজন পেটুক ও মদ্যপায়ী, করগ্রাহীদের ও পাপীদের বন্ধু। কিন্তু প্রজ্ঞা আপনার সকল সন্তান দ্বারা নির্দোষ বলিয়া গণিত হইলেন। এখানে যীশুখ্রিস্ট বলেছিলেন, আমি এই পৃথিবীতে একরকমভাবে এসেছিলাম। যোহন বাপ্তাইজক অত্যন্ত সাদামাটাভাবে এসেছিলেন। তোমরা বলেছ যে যোহন বাপ্তাইজক ভূতগ্রস্ত এবং আমি একজন পেটুক, কিন্তু তোমরা হলে সেই বাজারে বসে থাকা বালকদের মতো, আর আমরা কেউই তোমাদের এই শিশু সুলভ খেলায় যোগ দিতে চাই না। আমরা এখানে ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করতেই এসেছি। আপনি কি বুঝতে পারছেন এখানে যীশু খ্রিস্ট কতটা কঠিন কথা বলেছিলেন? যীশু খ্রিস্টের অনেক উক্তিকেই খুব কঠিন বলা যায় এবং সাধু লূকের সুসমাচারে, এমনকি সাধু মথির সুসমাচারে সেই ধর্মীয় গুরুদের সঙ্গে সংঘাতপূর্ণ কথাবার্তায় আমরা খ্রিস্টের কঠিন উক্তিগুলি দেখতে পাই। লূক সাত অধ্যায়ে আমরা আরেকটা মহান উপমা দেখতে পাই। যীশু খ্রিস্টকে সিমন নামক একজন ফরিসি তার বাড়িতে দুপুরে খাওয়ার নিমন্ত্রণ করেছিল।
তার উদ্দেশ্য ছিল যেন সে যীশু খ্রিস্টকে ফাঁদে ফেলতে পারে। তারপর যখন তারা খাচ্ছিল, আমরা দেখি লেখা আছে, আর দেখো, সেই নগরে এক পাপিষ্ঠা স্ত্রীলোক ছিল। সে যখন জানিতে পাইল তিনি সেই ফরিসির বাটিতে ভোজনে বসিয়াছেন, তখন একটি শ্বেত প্রস্তরের পাত্রে সুগন্ধি তৈল লইয়া আসিল এবং পশ্চাৎ দিকে তাহার চরণের নিকটে দাঁড়াইয়া রোদন করিতে করিতে চক্ষের জলে তাহার চরণ ভিজাইতে লাগিল এবং আপনার মাথার চুল দিয়া তাহা মুছাইয়া দিল, আর তার চরণ চুম্বন করিতে করিতে সেই সুগন্ধি তৈল মাখাইতে লাগিল। তা দেখিয়া যে ফরিসি তাহাকে নিমন্ত্রণ করিয়াছিল, সে মনে মনে কহিল, এ যদি ভাওবাদী হইত তবে জানিতে পারিত ইহাকে যে স্পর্শ করিতেছে সে কে এবং কি প্রকার স্ত্রীলোক, কারণ সে পাপিষ্ঠা। তখন যীশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, সিমন, তোমাকে আমার কিছু বলিবার আছে। সে কহিল, গুরু বলুন। এক মহাজনের দুইজন ঋণী ছিল, একজন ধারিত পাঁচশত সিকি, আর একজন পঞ্চাশ। তাহাদের পরিশোধ করিবার সঙ্গতি না থাকাতে তিনি উভয়কেই ক্ষমা করিলেন। ভালো, তাহাদের মধ্যে কে তাহাকে অধিক প্রেম করিবে? সিমন উত্তর করিল, আমার বোধ হয় যাহার অধিক ঋণ ক্ষমা করিলেন সেই। তিনি তাহাকে কহিলেন, যথার্থ বিচার করিলে। আর তিনি সেই স্ত্রীলোকের দিকে ফিরিয়া সিমনকে কহিলেন, এই স্ত্রীলোকটিকে দেখিতেছ? আমি তোমার বাটিতে প্রবেশ করিলাম, তুমি আমার পা ধুইবার জল দিলে না, কিন্তু এই স্ত্রীলোকটি চক্ষের জলে আমার চরণ ভিজাইয়াছে ও নিজের চুল দিয়া তাহা মুছাইয়া দিয়াছে। তুমি আমাকে চুম্বন করিলে না, কিন্তু যে অবধি আমি ভিতরে আসিয়াছি এ আমার চরণ চুম্বন করিতেছে, ক্ষান্ত হয় নাই। তুমি তৈল দিয়া আমার মস্তক অভিষিক্ত করিলে না, কিন্তু এ সুগন্ধি দ্রব্যে আমার চরণ অভিষিক্ত করিয়াছে। এই জন্য তোমাকে কহিতেছি, ইহার যে বহু পাপ তাহার ক্ষমা হইয়াছে, কেননা এ অধিক প্রেম করিল, কিন্তু যাহাকে অল্প ক্ষমা করা যায় সে অল্প প্রেম করে। পরে তিনি সেই স্ত্রীলোককে কহিলেন, তোমার পাপ সকল ক্ষমা হইয়াছে। সেই স্ত্রীলোকটি তার বেশি ভালোবাসার কারণে পরিত্রাণ পায়নি, কিন্তু সে পরিত্রাণ পেয়েছিল বলেই ভালোবেসেছিল। সে খ্রিস্টের সঙ্গে মিলিত হয়েছিল এবং তার জীবন সম্পূর্ণ পরিবর্তিত হয়েছিল। সে নতুন জন্ম লাভ করেছিল। কল্পনা করুন, তার মতো একজন স্ত্রীলোকের কাছে ইহা কোন অর্থ প্রকাশ করে। এই জন্যই সে অবিরত খ্রিস্টের আরাধনা করেছিল এবং খ্রিস্টের প্রতি তার ভালোবাসা প্রদর্শন করেছিল। কিন্তু যীশুখ্রিস্ট সেই ভোজে বসে প্রকৃতই কি বলেছিলেন? তিনি বলেছিলেন, সিমন, এখানে প্রকৃত পাপী ওই স্ত্রীলোকটি নয়, কিন্তু এখানে প্রকৃত পাপী হল সেই ফরিসি যার নাম সিমন। সেই স্ত্রীলোকটিকে সকলেই পাপী বলে জানত, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে তার পাপ ক্ষমা হয়েছিল। সেখানে সেই ফরিসি সিমনই প্রকৃত পাপী ছিল। এখন এখানে আমি এই কথা বলতে চাইছি না যে অনেক পাপ করা ভালো, তারপর সেই পাপ থেকে ক্ষমা লাভ করা এবং প্রচুর ভালোবাসা প্রদর্শন করা উত্তম। পাপ কখনোই ভালো হতে পারে না, কিন্তু ইহা ঘটনা যে ইহা আপনাকে সেই সমস্ত বিষয় মনে করিয়ে দেয় যখন কেউ পাপ করে এবং পরে সেই পাপের জন্য প্রকৃত অনুতাপ করে এবং পরিবর্তিত হয়, তারা প্রকৃতই সেই সমস্ত মানুষের থেকে অনেক বেশি করে ভালোবাসা প্রদর্শন করতে পারে যারা মনে করে যে তাদের পাপ ক্ষমা করার মতো কোনো বিষয়ই নেই। যেমন সেই সিমন নিজের ক্ষেত্রে মনে করেছিল।
সে নিজেকে কখনোই বড় পাপী বলে মনেই করেনি, কিন্তু সেই স্ত্রীলোক নিজেকে খুব বড় পাপী বলে মনে করেছিল। আমরা নিজেদেরকে যেভাবে বুঝি, অন্য কেউ সেই একইভাবে বুঝি। যীশু খ্রিস্ট তার পর্বতে দত্ত উপদেশে এবং এই উপমাতে আমাদেরকে এই কথাই বলেছেন। এখন আপনি কি আপনার পাপের বিষয়ে সেইভাবে চিন্তা করেন যেভাবে ঈশ্বর আপনার পাপের বিষয়ে চিন্তা করেন? এখন সুসংবাদ হল, ঈশ্বর আপনার পাপের কথা ভুলে গেছেন। তার একমাত্র পুত্র আপনার পাপের কারণে ক্রুশীয় মৃত্যুবরণ করেছেন। আপনি কি আপনার পাপ এমনভাবে দেখেন যা আপনাকে আরো বেশি করে ভালোবাসতে সাহায্য করে, কারণ আপনারও অনেক বিষয় ক্ষমা করা হয়েছে? আগামী অনুষ্ঠানে মিলিত হওয়া পর্যন্ত এই বিষয়ে চিন্তা করুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। নমস্কার।